الله أمر من لك الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الصلاة والسلام عليك يا رسول الله وعلى آلك وأصحابك يا حبيب الله আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নাবিউল্লাহু ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরুল্লাহ প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ আলহামদুলিল্লাহ আযজা উপস্থিত হয়েছি মাদানী চ্যানেল বাংলা এর অনুষ্ঠান কুরআন শিক্ষাপরণ এর মধ্যে আলহামদুলিল্লাহ আযজা ওয়া জালে অনুষ্ঠানের মাধ্যমে আমরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদে পাক পাঠ করার ফজিলত শুনতে পাই এবং সাথে সাথে কুরআনে পাক তিলাওয়াত সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ কথা আমরা শুনতে পাই আর এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা চেষ্টা করে থাকি আপনাদেরকে যে কোরআনে পাক কীভাবে তিলবাত করবেন সে বিষয়ে জানানোর সাথে সাথে এটাও চেষ্টা করি যে কোরআনে পাকের তিলবাত যেন আপনারা প্র্যাকটিস করতে পারেন সঠিকভাবে কোরআন পাক তিলবাত করতে পারেন এই উদ্দেশ্যে আমরা কোরআনে পাক তিলবাত করে আপনাদেরকে শুনিয়ে থাকি তো আসুন আর দেরি নয় শুরুতে আল্লাহর হাবিব সাল্লু তালা আলি ওয়ালি আসালামের পর একটি দরদে পাক পাঠ করার ফজিরত শ্রবণ করেনি রসুল করিম ওফ রহিম সল্লাহ আলী আলি আলু সাল্লামের উপর দরুদে পাক পাঠ করার অগণিত অসংখ্য ফজিলত বর্ণিত হয়েছে একটি হাদিসে পাকে এভাবে এসেছে যে আল্লাহ রসুল সাল্লাহ তাল আলহি আলু আসালাম ইরশাদ করেছেন কেয়ামতের দিন আমার নিকটতম ব্যক্তি সেই হবে যে দুনিয়ায় আমার উপর বেশি পরিমাণে দরুদে পাক পাঠ করে আর এই হাদিসে পাকটি তির মেঝি শরীফ এসেছে এবং কানজুলার ও নামক কিতাবে এসেছে আসলে প্রিয় মাদানি চ্যানেলের দর্শকবৃন্দ কাল কে কেয়ামতের দিন জানি না কে কী অবস্থায় হবে তবে এটা তো বাস্তব কেয়ামতের দৃশ্য অনেক করুণ হবে কে আমাদের দিনের সেই দৃশ্য কেমন হবে আল্লাহ এবং তার সুলে ভালো জানেন এই করুণ দৃশ্যের সম্মুখীন এই করুণ পরিস্থিতির যে আমরা সম্মুখীন হব তো আমরা সে করুণ অবস্থা থেকে যেন দ্রুত মুক্তি পায় এবং অতি সহজে যেন জান্নাতে যেতে পারি সেই ব্যবস্থা এই হাদিসে পাকের মাধ্যমে আমরা শুনতে পেলাম আল্লাহর হাবিব সাল্লাহ তাল আলী আল্লাহ ইসলামের উপর যে বেশি পরিমাণে দরুদে পাক পাঠ করবে সেই ব্যক্তি কাল হাসরের ময়দানে কেয়ামতের দিনে আল্লাহর হাবিবের অতি নিকটতম ব্যক্তি হবে তো আসলেই তো কাল হাশরের ময়দানে যে আল্লাহর হাবিবের অতি নিকটতম ব্যক্তি হবে সে অবশ্যই অবশ্যই মুসিবত থেকে বিপদ থেকে সে হেফাজত থাকবে এবং আল্লাহর হাবিবের দয়ার মধ্যে সে থাকবে তো আল্লাহর হাবিবের দয়ার মধ্যে থাকলে অবশ্যই সে ব্যক্তি অন্য ব্যক্তিদের তুলনায় অবশ্যই দ্রুত আশা করা যায় যে অন্যান্য মুসিবত থেকে সে রক্ষা পাবে এবং আল্লাহর হাবিবের সাফা আতম তার নসীব হবে তো প্রিয় আমাদের দর্শকবৃন্দ আমরা নিয়ত করিনি আল্লাহর হাবিবের ওপর বেশি থেকে বেশি পরিমাণে দরুদে পাক পাঠ করার এবং আল্লাহর হাবিব সাল্লি আলু সাল্লামের সন্তুষ্টি যদি আমরা অর্জন করতে পারি দুনিয়া আর আখিরাতে আমরা সফল হয়ে যাব তো প্রিয় চেনা দর্শক বৃন্দ মোহাম্মদ সরকার একবার দরুদে পাক পাঠ করিনি সল্লো আল হাবীব সাল্লাহ আলা মুহাম্মদ সাল্লাহ তালি আলী সাল সাল্লাম আলী কিয়র আসুন একটি হাদিসে পাক শ্রবণ করেনি যে হাদিসে পাকের মাধ্যমে যে একটি আয়াত কোরআনে পাকের আয়াত এবং দিনের বিষয় সুন্নতের বিষয় শিখলে শিক্ষা দিলে কি ফজিলত এটা আমরা বুঝতে পারবো হজিরত সেই আনাস আনাস রব্দ আনহু থেকে বর্ণিত যে যে ব্যক্তি পবিত্র কোরআনের একটি আয়াত অথবা দিনের কোন সুন্নতের শিক্ষা দিল কেয়ামতের দিন আল্লাহ তালা তার জন্যে এমন সবাব তৈরি করবেন যে তার যে উত্তম স্বভাব আর কারোর জন্যই তৈরি করা হবে না আল্লাহ আসলে দর্শকবৃন্দ করোনা বাকের আয়াত আল্লাহর হাবিব সাল্লাহ তাল আলী আলয় সুন্নতের শিক্ষা নিজে শিখে অন্যকে শেখানো অনেক অনেক ফজিলত অর্জনের মাধ্যম আমরা কি নিয়ত করতে পারি না যে আল্লাহর হাবিব সাল্লাহ তালি আসাল্লামের সুন্নতকে নিজেরা শিখবো আমরা কি নিয়ত করতে পারি না যে আল্লাহ তালার পাক কালাম আমরা উত্তমভাবে নিজেরা শিখব এবং অন্যকে শিখাবো তো আমরা যত বেশি নিজেরা শিখব তত বেশি অন্যকে শেখাতে পারবো এবং এর মধ্যে নিয়ত উত্তম হওয়া চাই অর্থাৎ আল্লাহ তালার সন্তুষ্টি নিয়ত হওয়া চাই আল্লাহ রসুলের সন্তুষ্টি নিয়ত হওয়া চাই যত বেশি উত্তম নিয়ত হবে তত বেশি উপকার আমরা অর্জন করতে পারবো তো প্রিয় মাদানি চ্যানেলের দর্শকবৃন্দ ভালো ভালো নিয়তে আজকে আমরা কোরআনে পাকের আয়াত ইনশাল্লাহ শ্রবণ করব আপনাদেরকে চেষ্টা করব আমি করোনা পাকের আয়াত তিলবাত পাঠ করে শোনানোর জন্য আপনারা নিয়োগ করে নিন যে উত্তমভাবে করোনা পাকের আয়াত শ্রবণ করবেন এবং চেষ্টা করবেন যে উত্তমভাবে যেন আপনি তিলাবাত করতে পারেন নিজে শেখার চেষ্টা করবেন এবং যদি আপনার আশেপাশে অথবা আপনার পরিচিত কেউ যদি কোনো শূন্য হালিম তাকে সঠিকভাবে করোনা পাক তিলবাত করতে পারে আপনি তাকে কোরআন পাখের তিলভাত শ্রবণ করে তাকে তিলবাত শ্রবণ করান তাকে শোনান এবং কোনো কিছু ভুল থাকলে সেটা ঠিক করার চেষ্টা করুন তো ইনশাল্লাহ আমরা যত বেশি চেষ্টা করব তত বেশি উত্তমভাবে তিলভাত করতে পারব তাহলে আর দেরি কেন আসুন আমরা এখন স্ক্রিন দিকে যাচ্ছি আজকে সুরা বাকারা এর বাষট্টি নাম আয়াত থেকে আপনাদেরকে তিলবাত করে শোনানোর চেষ্টা করব আপনারা মনোযোগ সহকারে শ্রবণ করবেন এবং সম্ভব হলে প্র্যাকটিস করার চেষ্টা করবেন এখন না হলে পরবর্তীতে হল আপনার যখন আপনি ফ্রি হন আপনার ফ্রি সময় আপনি এটা বারবার শুনে প্র্যাকটিস করার চেষ্টা করবেন আমাদের অনুষ্ঠান আপনি যদি এখন চ্যানেলের মাধ্যমে দেখেন তাহলে হতে পারে একটা আয়াত আপনি দুইবার রিপিট করে শুনতে পারবেন না কিন্তু পরবর্তীতে আপনি এখন যদি মনোযোগ সকালে শ্রবণ করেন আর পরবর্তীতে আপনি যদি এটা মাদানি চ্যানেল বাংলা যেগুলো আমাদের পেজ রয়েছে ইউটিউব চ্যানেলের মধ্যে রয়েছে তো ওখানে আমাদের চ্যানেল বাংলা এর মধ্যে গিয়ে আপনি অবশ্যই কোরআন শিখে পড়েন এই অনুষ্ঠানের এই ইপিগুলো আপনি পাবেন পর্বগুলো পাবেন এর মাধ্যমে আপনি প্র্যাকটিস করতে পারেন আর না হয় আপনি এটা রেকর্ডও করে নিতে পারেন এবং রেকর্ড করে রেখে আপনার অডিও রেকর্ড করে রাখলে এরপর আপনি বারবার বারবার রিপিট দিয়ে দিয়ে আপনি শুনে শুনে প্র্যাকটিস করতে পারেন আল্লাহ পাক রব্বুল আলমিন আমাদেরকে কোরআনে পাক তিলভাত শেখার জজ্বা দান করুক নিজে শিখে এবং সন্তানদেরকে শেখানোর আত্মীয় স্বজনদেরকে শেখানোর সেই তফিক দান করুক আমিন বিচাহিন নাবিলামিন সাল্লাহ তাল আলী আলী আসাল্লাম তো প্রিয় মাদানী চ্যানেলের দর্শক আসুন আমরা কোরআনে পাকের তেল ভাত শ্রবণ করি أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم হ দেখুন প্রিয় মাদানী চ্যানেলের দর্শক বৃন্দ এই নুন এর মধ্যে তসদিক এর মধ্য তসদিক তো যখনই নুন এর উপর তসদিদ হয় তখন সেটাকে গুণ্ডা করে পড়তে হয় কিভাবে ইন ناكل رقابهم إن الذين آمنوا والذين هادوا النصارى والذين هادوا النصارى والصابئين من آمن بالله من آمن بالله واليوم الآخر وعمل صالحا فلهم أجرهم عند ربهم فلهم أجرهم عند وَلَا خَوْفٌ عَلَيْهِمْ وَلَا هُمْ يَحْزَنُونَ وَلَا خَوْفٌ عَلَيْهِمْ وَلَا هُمْ يَحْزَنُونَ وَإِذْ أَخَذْنَا مِيثَاقَكُمْ وَرَفَعْنَا فَوْقَكُمُ দেখুন প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ এটা কফ মিস ক আর এটা কুম এটা কাফ ক কুম ক কুম ক কুম ঠিক আছে ঠিক এখানেও ক কুম ক কুম প্রথমটা কফ ক ক আর এরপর একটা কাফ কুম কুম ও এ اخذنا ميثاقكم ورفعنا فوقكم الطور خذوا ما اتيناكم بقوه واذكروا واذكروا ما فيه لعلكم تتقون ثم توليتم من بعد ذلك فلولا فضل الله عليكم ورحمته لكنتم من الخاسرين ولقد علمتم الذين اعتدوا منكم في السبت فقلنا لهم الذين اعتدوا منكم في السبت فقلنا لهم كونوا قردة خاسئين فجعلناها نكالا لما بين يديها فجعلناها نكالا لما بين يديها وما خلفها وما خلفها وموعظة للمتقين وإذ قال موسى لقومه إن الله يأمركم أن تذبحوا بقره قالوا أتتخذنا هزوا قال أعوذ بالله أن. أكون من الجاهلين. قالوا ادع لنا ربك يبين لنا ما هي. قال إنه يقول إنها بقرة. يقول إنها بقرة لا فارض ولا بكر عوان بين ذلك فافعلوا ما تؤمرون قالوا ادع لنا رب ربك يبين لنا ما لونها. قالوا ادع لنا ربك يبين لنا ما لونها. قال إنه يقول إنها بقرة. يَقُولُ إِنَّهَا بَقَرَةٌ صَفْرَاءُ فاكع اللونها فَاقِعٌ لَّوْنُهَا فَاقِعَ لونها تَسُرُّ النَّاظِرِينَ قَالَ إِنَّهُ يَقُولُ إِنَّ بقرة صفراء فاقع لونها بقرة صفراء فاقع لونها تسر الناظرين صدق الله العظيم প্রিয় চ্যানেলের দর্শকবৃন্দ আসলে আল্লাহ তারা পাক কালাম আমরা যত মোহাব্বত দিয়ে পড়ব ততই আমরা পাক কালামের যে আনন্দ তৃপ্তি মায়া মমতা আমরা পেতে থাকবো আল্লাহ তালার পাক্কালাম মোহাব্বত সহকারে যত আল্লাহ তালা আপনাকে আওয়াজ দিয়েছে উত্তম আওয়াজ দিয়ে পড়ার চেষ্টা করবেন উত্তমভাবে আল্লাতারা পাক কালাম পড়ার চেষ্টা করা আসলে এটা আমাদের কর্তব্য একটা কথা না বললে নয় আমরা অনেক সময় অন্যান্য কিছুর ক্ষেত্রে দুনিয়া বি বিভিন্ন বিষয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থানে আমরা অনেক সময় দিয়ে থাকি কিন্তু আল্লা তারা পাক্কালামের জন্য আমরা সময় দিয়ে থাকি না দেখুন আল্লাহ পাক পাক্কালাম পড়তে শুনতে শিখতে শেখাতে সময় দেওয়া এগুলো সবগুলো ইবাদতের মধ্যে অন্তর্ভুক্ত কারণ আল্লাহ পাক কালাম এটা এমন একটা পবিত্র কালাম যে কালামকে দেখা যে কালামকে শ্রবণ করা যে কালামকে পড়া যে কালামকে স্পর্শ করা প্রতিটি এবাদতের মতো অন্তর্ভুক্ত তো আল্লাহ তালার কালাম আমরা নিজে শেখা নিজে শিখে অন্যকে শেখানোর এবং এর মধ্যে আল্লাহ তালা যে আমাদেরকে নির্দেশ দিয়েছেন তার উপর আমল করার সেই চেষ্টা যেন আমরা করি আর আল্লাহ তালা সন্তুষ্টি অর্জনের চেষ্টা যেন করি আল্লাহ পাক রব্বুল আরামিন আমাকে আপনাকে আমাদের সকলকে সেই তৌফিক দান করুক সাথে সাথে এটা বলবো পাক কালামকে শেখার জন্যে আমরা সময় বের করি নিজের সময় হয়তো কেউ চাকরি করি কেউ ব্যবসা বাণিজ্য করি বিভিন্ন কাজ করে থাকি কিন্তু আমরা যা কিছু করি না কেন আমাদের প্রত্যেকটি কাজ থেকে আল্লাহ তালা সন্তুষ্টি অর্জন করার জন্যে যে কাজ হয়ে থাকে সেই কাজ অনেক উত্তম আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জনের জন্য যে সকল কাজ রয়েছে তার মধ্যে অন্যতম অন্যতম বিশেষ কাজ হচ্ছে আল্লাহ তালা পাক্কালাম তেলবত করা তো এই জন্য অনুরোধ করব। আল্লাহ তালা সন্তুষ্টির জন্য আমরা অর্জন করতে পারি আল্লাহর সোলের সন্তুষ্টির জন্য আমরা অর্জন করতে পারি এর জন্য বেশি বেশি কোরআনে পাক জন্য সময় বের করে নিই শেখার জন্য সময় বের করে নিই শেখানোর জন্য বাচ্চাদেরকে নিজেদের নিজের ফ্যামিলি মেম্বারদেরকে শেখানোর জন্য সময় বের করে নিই যত বেশি এর জন্য আমরা চেষ্টা করব। তত বেশি নিয়ামত আমরা অর্জন করতে পারবো আল্লাহ পাক রব্বুল আলমী আমাকে আপনাকে আমাদের সকলকে আল্লাহ তালা পাক কালামের যেই ফৈজাত যে পারাকাত সেটা অর্জন করার এবং অন্যকে এই সম্পর্কে জানানোর এবং যা কিছু আমরা শিখি তা অন্যনাকে শেখানোর সেই দান করুক আল্লাহ তালা আমাদের সকলকে আল্লাহ তালা মুখলিস পান্দা হিসেবে আল্লাহ রসুলের মুখলিস আশিক হিসেবে সত্যিকারের আল্লাহ রসুলের গুলাম হিসেবে আমাদেরকে কবুল করে নিই আমিন বিজাহিন্নাবিল আমিন সল্ল্লাহ তাহি আলিয়াম সল্লুআাল হাবিব মুহাম্মদ সাল্লহ সল্লাহালি আলিয়াম সলাতম সালাম আলীকে রসল